আপনি চতুর্থ সংশোধনীর মাধ্যমে একটা প্যাকেজ নিয়ে আসা হলো, যে প্যাকেজের মাধ্যমে পুরো রাষ্ট্র ব্যবস্থা একটা দল এবং একজন ব্যক্তির অধীনে নিয়ে আসা হলো, যে সেই দল এবং সেই ব্যক্তির বাইরে কোনো আর চিন্তা নাই, কোনো মতামত নাই, কোনো কথা নাই, কোনো বয়ান নাই।
একটা ব্যক্তি। প্রফেসর নজরুল, আপনি জানেন সংবাদপত্রের স্বাধীনতা বা মিডিয়ার বা গণমাধ্যমের স্বাধীনতার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে বলা হয় ফোর্থ স্টেট, চতুর্থ স্তম্ভ বলা হয় রাষ্ট্রের। এবং বাকশাল সে কাজটি কিভাবে করেছিল, মাত্র 4টি পত্রিকা রেখে আর সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং সেই 4টি পত্রিকা কিন্তু সরকারি পত্রিকা হিসাবে কাজ করত, সেটা কোনো পাবলিক প্রপার্টি ছিল না। এর মানে তাদের কোনো স্বাধীনতা ছিল না, মুখপত্র হিসাবে কাজ করতো। মূলত সরকারের মুখপত্র ছিল এই 4টি পত্রিকা। এই সময় এটা কিন্তু একটা বাকশাল প্রতিষ্ঠার যে অবস্থাটা, এটা কিন্তু একটা ভয়াবহ চিত্র মানুষকে সহজভাবে উপলব্ধি করতে পেরেছিল। এই বিষয় সম্পর্কে আপনি কিছু বলবেন আমাদের?
বাকশালের একটা দিক ছিল গভর্নরদেরকে নিয়োগ দেওয়া। বাকশালের যে কনস্টিটিউশনটা কি ছিল, বাকশালের কনস্টিটিউশন ছিল এরকমের যে একজন চেয়ারম্যান থাকবেন, একটা কেন্দ্রীয় কমিটি থাকবে 115 জন সদস্যকে নিয়ে, আর একটা এক্সিকিউটিভ কমিটি থাকবে 14-15 জন সদস্যকে নিয়ে। বাকশালের 5টা অর্গান ছিল, যেটাকে আমরা বলি ফ্রন্ট অর্গানাইজেশন। একটা ছিল জাতীয় কৃষক লীগ, জাতীয় শ্রমিক লীগ, জাতীয় যুবলীগ, জাতীয় ছাত্রলীগ এবং জাতীয় মহিলা লীগ। এই 5টা অর্গান ছিল। এই কমিটি এবং এই 5টা অর্গানাইজেশনের মাধ্যমে বাকশাল ওয়ার্ক করত বা করার কথা। এর বাইরে বাকশাল প্রতিষ্ঠা করার পর তখনও পর্যন্ত সারা Bangladesh এ 19টি জেলা ছিল এবং তখন এটা সম্ভবত জুন মাসে 1975 সালের 19টি জেলাকে বর্ধিত করে 61টি জেলা করা হয় এবং 61টি জেলায় 61 জন গভর্নরকে নিয়োগ করা হয়। এবং ইন্টারেস্টিং হচ্ছে এই গভর্নররা কিন্তু রাষ্ট্রের কর্মকর্তা, তারা কিন্তু দে আর পলিটিক্যালি অ্যাপয়েন্টেড। এবং কারা? যারা একেবারেই আওয়ামী লীগের সাথে অথবা রক্ষী বাহিনীর সাথে জড়িত ছিল। এবং এদের নিয়োগ যে কারা এই গভর্নর হবেন, সিলেকশনটা কি, সেটা নির্ধারণ করতেন তিনজন ব্যক্তি। এই তিনজন ব্যক্তির মধ্যে প্রধানত শেখ মুজিবুর রহমান সাহেব, দ্বিতীয়ত শেখ ফজলুল হক মনি, আর তৃতীয়ত শেখ মুজিবুর রহমান সাহেবের ভগ্নিপতি বরিশালের, ওনার নাম হচ্ছে আব্দুর রব সেরনিয়াবাত। এই তিনজন
এই গভর্নর নিয়োগ দিতেন
গভর্নর নিয়োগ দিতেন। এই পুরো শুধু দিয়েছেন, এবং শুধু গভর্নর না, এবং পুরো কমিটি, এই কমিটিতে কে কে আসবে না আসবে সবাই আওয়ামী লীগের ছিল এই কমিটির মধ্যে।
বা দিয়েছেন।
একমাত্র বিশ্ববিদ্যালয়ের একজন বা দুইজন প্রফেসর ছিলেন যাদের ওই রকমের পলিটিক্যাল ছিল না, ব্যাকগ্রাউন্ড ওরকমের ছিল না, কিন্তু আওয়ামী লীগেরই তারা লোক, মানে কোনো পদে ছিলেন না, এটা আমরা বলতে পারি, সবাই মানে আওয়ামী লীগের লোক।
কিন্তু আওয়ামী লীগই সেটা বলতে পারি।
এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই গভর্নরদেরকে বলা হলো যে জাতীয় রক্ষী বাহিনী যেটা, সেই রক্ষী বাহিনীর যে ব্যাটালিয়ন, একটা ব্যাটালিয়নের অর্ধেক ব্যাটালিয়ন এই গভর্নরদের অধীনে দেয়া হবে। এবং এই রক্ষী বাহিনী কারা? রক্ষী বাহিনী হলো অ্যাবসলিউটলি ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, তারপরে যত লীগ আছে, অর্থাৎ আওয়ামী লীগের সাথে জড়িত যে অঙ্গ সংগঠনগুলি আছে তাদের থেকে এই রিক্রুটটা করা হলো এদের মাধ্যমে। এবং শুধু তাই না, একটা পর্যায়ে গিয়ে বলা হলো যে 1980 সালের মধ্যে প্রতি বছর এই ব্যাটালিয়নের সংখ্যা এমনভাবে বাড়াবে যে 1980 সালের মধ্যে একটা কন্টিনজেন্ট তৈরি হবে এবং সেটা এই গভর্নরের অধীনে থাকবে 79 সালের মধ্যে। এবং সেটার হিসাব বলা হলো যে 1,30,000-এর মতো টোটাল হবে 1980 সালের মধ্যে। এটা ছিল তাদের প্ল্যান। এবং আর একটা ভয়াবহ দিক ছিল, এই রক্ষী বাহিনীর অফিসারদেরকে ভারত ট্রেনিং দিত। রক্ষী বাহিনীর হেডকোয়ার্টার ছিল আমার এই ঢাকারই সাভারে হেডকোয়ার্টার ছিল, ওখানে ট্রেনিং হতো। একটা পর্যায়ে যখন দেখলো যে Bangladesh এ অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট ডেভেলপ করছে, তখন এইখান থেকে ট্রেনিং সরিয়ে ভারতের দেরাদুনে তখন নিয়ে যাওয়া হলো। এবং দেরাদুনকে বলা হয়, আপনি জানেন যে ইন্ডিয়াস স্যান্ডহার্স্ট মিলিটারি ট্রেনিং এর ক্ষেত্রে। এবং সেখানে 1974 সালে প্রথম এমনকি সেখানে এখানে এই রক্ষী বাহিনীর অফিসারদেরকে পাঠানো হয় এবং তারা ট্রেনিং নিতে যান। তো এই যে সব বিষয়গুলি, এটা করা হয়েছিল মূলত যে টোটাল স্টেট ক্রাফটকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করার জন্য, ব্যক্তি হিসাবে শেখ মুজিবুর রহমান সাহেব এবং দল হিসাবে আওয়ামী লীগ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এদেশে বসবাস করতে চায় তাকে আওয়ামী লীগ করতে হবে এবং তাকে শেখ মুজিবুর রহমান সাহেবের আনুগত্য করতে হবে। ভিন্ন মত, ভিন্ন চিন্তা, এটা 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 করা যাবে না।
আমরা একটু মিডিয়া প্রসঙ্গে আসি।
এখন আসেন মিডিয়া, মিডিয়াও তাই, যে কেন মিডিয়া নিয়ন্ত্রণ কেন করলো? কারণ এরা দেখলো যে ভিন্ন মত তো তারা প্রকাশ করতে দিবে না। তো যদি আপনি ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া থাকে বা মিডিয়ার স্বাধীনতা থাকে, তাহলে তারা তো ভিন্ন মত প্রকাশ করবে, সেখানে পাবলিক অপিনিয়নের মোবিলাইজেশন হবে, ভিন্ন কথা বলবে। সেই কারণে তখন এই মত, ভিন্ন মতকে দমন করার জন্য, শুধু তাই না যে ভিন্ন মত কেউ যাতে প্রকাশই করতে না পারে, সেই জন্য 4টি সংবাদপত্র বাদে বাকি সব সংবাদপত্র নিষিদ্ধ ঘোষণা করলো। 4টি সংবাদপত্র সরকারি মালিকানাধীন সংবাদপত্র, দৈনিক ইত্তেফাক, দৈনিক বাংলা, বাংলাদেশ টাইমস এবং বাংলাদেশ অবজারভার, এই 4টি পত্রিকা। এবং 4টি পত্রিকাই হচ্ছে সরকারি মালিকানাধীন। তো সরকারি মালিকানাধীন পত্রিকা তো এমনি গণতান্ত্রিক সরকার থাকলেও সহজে সরকারের ই করতে পারে না, মানে তাদের তো অটোনমি নাই, তারা সমালোচনা করতে পারে না। আর এরকমের একটা কর্তৃত্ববাদী, একটা বেসামরিক কর্তৃত্ববাদী একটা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কার বুকের পাটা আছে বা কয়টা মাথা আছে যে সরকারের সমালোচনা করবে? এবং তখন আমরা দেখলাম যে যারা একটু এই ব্যাপারে ভিন্নমত পোষণ করছে, অনেক সাংবাদিক তখন নিগ্রহের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে। এবং আপনার মনে আছে যে হলিডের সাপ্তাহিক হলিডের সম্পাদক এনায়েতুল্লাহ খান, তাকে জেলে যেতে হয়েছে।
এনায়েতুল্লাহ খান,
তো এই টোটাল এটাকে আপনি বলতে পারেন এটা একটা প্যাকেজ, আপনি চতুর্থ সংশোধনীর মাধ্যমে একটা প্যাকেজ নিয়ে আসা হলো, যে প্যাকেজের মাধ্যমে পুরো রাষ্ট্র ব্যবস্থা একটা দল এবং একজন ব্যক্তির অধীনে নিয়ে আসা হলো, যে সেই দল এবং সেই ব্যক্তির বাইরে কোনো আর চিন্তা নাই, কোনো মতামত নাই, কোনো কথা নাই, কোনো বয়ান নাই।
একটা ব্যক্তি।